অথবা এর পরেও আসতে পারেন। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে আনিস মন্ডল সাহেব মিথ্যা কথা বলতেছে। হ্যাঁ, এই ফ্যাক্টরি চালু হয়েছে এবং আপনাদের মধুপুর থেকেও কয়েকটা মহিলা যায়। আজকে আমি যখন আপনার এই বোটঘরের ওখানে গেছি, সেখানে কয়েকজন হিন্দু পরিবারের ভদ্র মহিলারা বলল যে আমাদের এখান থেকে চারজন না ছয়জন মহিলা যায়, তারা ওখানে কাজ করে, এই ফ্যাক্টরিতে কাজ করে। তো এই যে দশ হাজার মানুষের কর্মসংস্থান, এটা আমার নির্বাচনী ইশতেহারের এক নম্বর শর্ত। আমি এই কথাটা এই যে বললাম যে এমপি সাহেবেরা বা মন্ত্রীরা যে খালি যে রাজনীতি করে করে এরা মানুষের জন্য কি করবে আসলে? না, আপনি ভোট দিলেন আমাকে, আমি এমপি হলাম, বিএপি সাজলাম, হোটেল রেস্টুরেন্ট খুলি, যদি দশটা মানুষ কাজ করে দিনে রাইতে, তাও তো দশটা মানুষের কোনো ফায়দা হলো নাকি? হলো না? যদি একটা বড় মুদির দোকান দেয় বা বড় একটা গোডাউন দিয়ে দেয়, তারপরে তো লাভ হবে মানুষের। কিন্তু আপনি বদরগঞ্জ তারাগঞ্জে দেখেন কোনো একটা রাজনীতিবিদের রাজনীতি ছাড়া আর কোনো ব্যবসা নেই, কিন্তু একটাই পেশা। সেজন্য সামনের দিনে বিবেচনা করতে হবে। আমার ভাই যে কথাটা বললেন, অ্যাডভোকেট মোকাম্মেল চৌধুরী সাহেব যে কথাটা বললেন, ধর্ম দিয়ে মানুষের কাছে রাজনীতি করা, ধর্ম নিয়ে ভোট করা, ঠিক আছে, ধর্ম তো মানি। এখানে মোটামুটি যারা উপস্থিত আছেন, আমার কাছে মনে হয় নব্বই ভাগে মুসলমান আমরা, ঠিক কিনা? আচ্ছা, নামাজ হয়তো অনেকে পড়ি না, হজও করি না, কিন্তু কথা হলো আমরা যে মুসলমান এটা তো ঠিক। আমরা ইসলামকে তো মানি, ধর্মকে তো মানি, আল্লাহকে মানি, রসুলকে মানি, কোরআনকে মানি, দিনের সব হুকুম হাকাম মানি, কিন্তু পালন করতে পারি না। দুর্বলতা হলো এটা, ঠিক কিনা? আমাদের মানার, আমরা জানি সবে, কিন্তু মানার মধ্যে দুর্বলতা। এই তো, এইটা যদি হয়ে থাকে তাহলে এই আমাদেরকে এখন মনে করেন কোনো একটা কথা কয়া, কেউ হয়তো বলতেছে যদি আমাদেরকে ভোট দেন কোথায় যাবেন? জান্নাতে যাবেন। আবার কেউ বলতেছে কি যদি ভোট না দেন দায়ী থাকবেন। আচ্ছা, আমার না না আমি আমার পেটে নাই ভাত, আমার বাড়ির বউ বাচ্চা নাই কাপড়, আমার বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না, লেখাপড়া শিখতে পারে না, আগে আমার কর্মসংস্থান দরকার নাকি আগে আমার অন্য কিছু দরকার? কোনটা দরকার আগে? আগে পেট, পেট, পেট ভর্তি তো, পেট ঠিক তো দুনিয়া ঠিক, পেট ঠিক তো সব শান্তি। পেট যদি খালি থাকে নামাজ হইবে? পেট যদি খালি থাকে দুনিয়ার কোনো কাম ভালো লাগবে? এখন যদি কয় আপনাকে কেউ যদি মনে করেন না নামাজ কালাম আপনার আপনি করেন না, আপনার কইলো যে ঠিক আছে দোস্ত চল আমরা যাত্রা দেখতে যাই, যাত্রা দেখবার আপনি যাবেন, পেটটা যদি খালি থাকে যাত্রা মজা লাগবে আপনাকে? লাগবে সিনেমা মজা লাগবে? কোনো কিছু মজা লাগবে না। বলে দুনিয়ার যত সব থেকে মৌলিক একটা অধিকার মানুষের, মৌলিক জিনিস, সেটা হলো খাবার। বাচ্চারা একদম ওইদিকে কি করতেছে?